ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষট্কহীনরূপনিত্যসত্যমদ্বয়ম মনতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে Ramkrishna Kothamrito থেকে আমি পরের অংশ অর্থাৎ দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি: মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। পূর্বকথা শ্রীরামকৃষ্ণের বাইবেল শ্রবণ, কৃষ্ণকিশোরের বিশ্বাস। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে গেলুম, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি, তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সেই বদ্ধ হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তাঁর নাম করেছি, আমার এখনও পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? কৃষ্ণকিশোর পরম হিন্দু, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়োর কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর মহাশয়, আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমোন্মত্ত হয়ে নাম মাহাত্ম্য গাইতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী।
আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম। বলেছিলাম, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। ব্রাহ্ম ভক্তদের প্রতি একটি রামপ্রসাদের গান শোনো। আয় মন বেড়াতে যাবি, কালী কল্প তরুমূলে রে মন চারি ফল কুড়ায়ে পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তির সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার বেটা তত্ত্ব কথা তাই শুধাবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি, যদি না মানে প্রবোধে জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, যখন দুই সতীনে পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি, যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়গে বলি দিবি। অহংকার অবিদ্যা তোর পিতামাতায় তাড়িয়ে দিবি, যদি মোহগর্তে টেনে লয় ধৈর্য খোঁটা ধরে রবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাপু বাছা পাপের ঠাকুর মনের মতন মন হবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল। এ সংসার ধোঁকার টাটি, প্রসাদ বলেছিল। তাঁর পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলের হাস্য। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তাঁর চিন্তা যদি করা যায় সেও ভালো। লোকে মাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর কর্মের মধ্যে থেকে প্রথমাবস্থায় মন স্থির করতে করতে অনেক ব্যাঘাত হয়। ফুটপাতের গাছ যখন চারা থাকে তখন বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথমাবস্থায় বেড়া দিতে হয়, গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না, তখন গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। আজকের পাঠ এই পর্যন্ত। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে আবার আমার প্রণাম জানাই। আপনারা সকলে আমার পাঠটি শুনছেন সেজন্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করেন ভালো লাগলে তাহলে পরের পর্বটি খুঁজে পেতে অসুবিধা হবে না। নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকম লোকধর্মচারণং চ সর্বধর্মকোবিদম ত্যাগিগেহি সর্বনিত্যপাবনঙ্ঘ্রিপঙ্কজম ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।